আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shampa kitchen vlog. আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালোই আছেন। তো বন্ধুরা, আমার শরীরটাও আজকে তেমন একটা ভালো না, আমার মেয়ে অসুস্থ। তো ভাবলাম ছোট একটু ভিডিও করে আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো আজকে তো আজকে আমি সিম, ফুলকপি, গাজর এটা আমি ভাপাই নিলাম, এটা ভাজি করব। তো আমি আলুটা রেখে আর অন্যগুলো একটু ভাপ দিয়ে নিছি। আর এখন আমি কড়াইতে তেল দিয়ে আলুটা ভেজে নেব। এইভাবে কিন্তু ভাজি করলে ভাজিটা অনেক খেতে মজা হয়। এইভাবে বাসায় আপনারা ট্রাই করতে পারেন। এই যে আমি আলুটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি।
ভাজতে ভাজতে কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে।
তো ওটার মধ্যে আরেকটু তেল দিয়ে নিলাম আলু ভাজা তেলের মধ্যেই। তো তেল দিয়ে এখন আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে আবার একটু ভেজে নিব, ফোড়নটা করে নিব। তো এই যে ফোড়ন করা হয়েছে, এখন আমি ওই সেদ্ধ করা ইয়া ফুলকপি, গাজর, সিম আর ওই আলু ভাজা এখন একসাথে দিয়ে নেড়ে চেড়ে নেব সুন্দরভাবে, ভালো করে ভেজে নিতে হবে। আর আমার কিন্তু রাইস কুকারে আমি আবার ভাত বসাইছি, ভাতও আমার এধারে হয়ে গেছে। আর আমি চিংড়ি মাছটা বাইছে নিব এখন, ভাজিটা হইতে হইতে ভাজা হোক। আর আমি চিংড়ি মাছটা পরিষ্কার করে নিতেছি। মেয়ে বলতেছে, আম্মু আমি মোবাইলটা ধরি আর তুমি চিংড়ি মাছটা পরিষ্কার করো। তো অনেকে কিন্তু জানে না যে চিংড়ি মাছের মাথায় যে এইভাবে ময়লা থাকে, এটা কিন্তু এভাবে বের করতে হয়। অনেকে এইভাবেই রান্না করে। তারপর পিঠে যে ময়লা থাকে এটাও অনেকে জানে না পরিষ্কার করতে পারে, ওই এইভাবে শুধু কেটে কুটে রান্না করে। কিন্তু আমি কিন্তু আজকে মেয়ের কথা রাখার জন্য এই খোসাটা রাখতেছি। মেয়ে বলল খোসাটা রাখো, এই কারণে আমি খোসাটা আমার কাছে ভালো লাগে না, আমি পরিষ্কার পুরাটাই করি। তো আজকে মেয়ের কথা মতো এইভাবে রাখলাম। আর আমার ভাজিটা কেমন হয়েছে বন্ধুরা জানাবেন কমেন্টে। ভাজিটা কিন্তু আমার কাছে দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আর আলুটা ভেজে এইভাবে পাতাকপি ফুলকপি ভাজি করলে কিন্তু অনেক মজাই লাগে। বাসায় ট্রাই করতে পারেন আপনারা এইভাবে।
তো বন্ধুরা, এইভাবে কিন্তু চিংড়ি মাছটা পরিষ্কার করতে হয়। যারা খোসা পছন্দ না করেন তারা খোসা ফেলে দিবেন, আমি খোসাটা পছন্দ করি না।
ফেলে দেই, কিন্তু মেয়ের আবার এইভাবে পছন্দ, কি করার, তো মেয়ের কথা রাখলাম। আজকে এইভাবে পরিষ্কার করলাম মাথার ময়লা আর পিঠের ময়লা এইভাবে করে পরিষ্কার করে বের করলাম।
এটা অনেক বড় গো, এই যে।
এই যে কতটা ময়লা বের হয়, এইগুলো সহ রান্না করলে কি অবস্থা, ঘিন লাগে। এই যে এইভাবে কিন্তু কেচি দিয়ে কেটে বা বটি দিয়ে এইভাবে ওই যে ময়লাটা বের করতে হয় পিঠ থেকে। তো আজকে আমি এই চিংড়ি মাছটা শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করব। অনেকে যে আদা রসুন দেয়, এটা আমার কাছে চিংড়ি মাছের টেস্টটা মনে হয় নষ্ট হয়ে যায়। শুধু পেঁয়াজ দিয়ে রান্না রান্না করলে এই চিংড়ি মাছটা অনেক মজা হয়। তো আমি শুধু আজকে পেঁয়াজ বাটা দেবো আর হলুদ মরিচের গুঁড়ো, কাঁচামরিচ, এই এনাপ, এইটা দিয়ে শুধু রান্না করব। আর যদি কেউ নারকেল দিয়ে রান্না করে চিংড়ি মাছের মালাইকারি, ওইটা আবার আলাদা। কিন্তু আমি পেঁয়াজ বাটা দিয়ে শুধু রান্না করি বা পেঁয়াজ কুচি। যে মাথা থেকে কতটা ময়লা বের হয়েছে। চিংড়ি মাছের মাথার এই খোসাটা রাখলে কি মজকটা বের হয় না, এই কারণে আবার খোসাটা রাখা ভালো। তো আমি চিংড়ি মাছ ধুইয়া নুন হলুদ মাখাই নিলাম। এখন আমি তেলে একটু হালকা ভাজা দেব, এক মিনিটের মতো, এক দেড় মিনিটের মতো, বেশিক্ষণ না। বেশি ভাজলে কিন্তু আবার চিংড়ি মাছটা শক্ত হইয়া যায়, খেতে ভালো লাগে না। আর এই চিংড়ি মাছের যে বড় যে পা, ওইগুলোও কিন্তু আমি দিয়ে নিছি। এগুলা কিন্তু খেতে ভালোই মজা লাগে। কার কার কাছে মজা লাগে কমেন্টে জানাবেন বন্ধুরা। তো আমি মশলা কিন্তু কষাইতে দিয়ে দিছি পেঁয়াজ বাটা, হলুদ মরিচের গুঁড়া দিয়ে কষাই নিব ভালোভাবে। মশলাটা একটু সময় নিয়ে ভালোভাবে কষাইতে হবে। মশলা যত ভালো কষানো হইবে অতই কিন্তু রান্না মজা হয়। তো আমার মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি একটু গরম পানি দিয়ে নিছিলাম। তো এই যে আমার পানিটা ফুটছে, এখন আমি চিংড়ি মাছটা দিয়ে নিলাম। এই যে আমার চিংড়ি মাছটা রান্না শেষ বন্ধুরা। তো কমেন্টে জানাবেন আমার ভাজি চিংড়ি মাছ কেমন হয়েছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।